রাজ্যে প্রতিনিয়ত চুরি ছিনতাইয়ের ঘটনা বেড়ে যাচ্ছে, আর এই সমস্ত চুরি ছিনতাইয়ের পেছনে বর্তমানে বিভিন্ন নেশায় আসক্ত যুবকরা জড়িত রয়েছে বলে স্থানীয়দের অভিযোগ। তেমন একটি ঘটনা ঘটে গেল বিশালগড় থানাধীন কে কে নগর মুসলিমপাড়া অঙ্গনওয়াড়ী সেন্টারে। সোমবার গভীর রাতে কে কে নগর মুসলিমপাড়া অঙ্গনওয়াড়ী সেন্টারের দরজার তালা ভেঙে চোরের দল হানা দিয়ে দুটি গ্যাসের সিলিন্ডার চুরি করে নিয়ে যায়। মঙ্গলবার সকালে স্কুলের হেলপার পেয়ারা বেগম অঙ্গনওয়াড়ী সেন্টারে এসে দেখতে পায় অঙ্গনওয়াড়ী সেন্টারের দরজা তালা ভাঙা অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। ভিতরে প্রবেশ করে দেখতে পারেন ছাত্রছাত্রীদের রান্নার কাজে ব্যবহার করা দুটি গ্যাস সিলিন্ডার চুরি করে নিয়ে যায়। স্কুলের শিক্ষিকা ভবানী দেকে হেলপার সেই বিষয়ে জানানোর পর উক্ত বিষয় নিয়ে বিশালগড় থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। এদিকে এলাকাবাসী জানান, উক্ত ঘটনার সাথে এলাকার বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা যুবক জড়িত রয়েছে। তাদেরকে আটক করে জিজ্ঞাসা করলে চুরি হয়ে যাওয়া সামগ্রী উদ্ধার করতে সফল হবে পুলিশ।
আমি অঙ্গনওয়াড়ি মুসলিম পাড়ার হেল্পার। আর স্কুলের সামনে আইয়া দেখি দরজার মধ্যে তালা নাই। এরপরে দিদিমণির কাছে ফোন দিছি, দিদিমণি এই দোকানের সামনে আছে। দিদিমণি কয় খুললা দেখো না কি কি হয়েছে। তারপরে খুললা দেখি দুইটা সিলিন্ডার নাই, একটা ভর্তি আর একটা সিলিন্ডার লাগাই না ছিল, দেড় দুই মাস যাইব এরকম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.